হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি এখন দাঁড়িয়ে আছি আমরা ঝিলিম আট নম্বর ওয়ার্ডে পাথলাপুল গ্রামে।
মোবাইল ফেসবুকে দেখতে
আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এই জায়গাটা।
এই গ্রামটা চাঁপাইনবাবগঞ্জ সদরের মধ্যেই পড়ে এবং সদর উপজেলার মধ্যেই পড়ে। গ্রামটার নাম তো বললাম অলরেডি আপনাদেরকে, ইউসুফনগর পুলপাড়া বলে। আর আমরা ঝিলিমের মধ্যে পড়ে আট নম্বর ওয়ার্ড। দেখতে পাচ্ছেন এখানে কালকে সারা রাত বৃষ্টি হওয়ার কারণে যে প্রবলেমটা হয়েছে, এই যে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পানিগুলো, এগুলো কিন্তু মাঠ, সবই মাঠ মাঠ। এগুলো তো সবগুলোতে ধান চাষ হয় এবং ধান লাগানো ছিল, প্রায় তো শীষ চলে এসেছিলো পেটে। তারপরে কৃষক ভাইদের একটা বড় ক্ষতির সম্মুখীন হলো তারা। এই দেখছেন পানি কিভাবে পানি নামছে। আর ওই যে দেখছেন বাড়িটা, বাড়িটা পানিতে তলিয়ে গেছে এবং এটা দেখার জন্য অনেকে এসেছে, অনেকে গিয়েছে, আমিও গিয়েছিলাম দেখতে। এই যে এখানে আরেকটা বাড়ি দেখছেন, প্রায় অর্ধেক পানিতে ডুবে গিয়েছে। খুবই কষ্টকর, এটা হচ্ছে গরিব মানুষের বাড়ি, এটা মাঠের ভিতরে বাড়ি করে আছে, মানে বুঝতে পারছেন তাদের জন্য অনেক মায়া লাগছে এবং এটা মেনে নেওয়ার মতো না। এই যেগুলো ধান দেখতে পাচ্ছেন ডুবে আছে অলরেডি, ওই ওদিকে কিছু ধান দেখা যাচ্ছে ডুবে আছে। এটা হচ্ছে আসলে কৃষকদের জন্য অনেক কষ্টদায়ক, মানে শেষ মুহূর্তে এসে এরকম একটা সারা রাত বৃষ্টি হওয়ার কারণে এই অবস্থা। আসলে আমি দেখিনি আর আগে যে শীত শুরুর সময় এরকম বৃষ্টি। এই যে দেখছেন এই বাড়িটা তো পানি উঠে গেছে এবং এই এই যে বাড়ির মাঠগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো হচ্ছে কৃষিখাত, মানে এগুলো হচ্ছে সবগুলো ধান লাগা ছিল, ধানগুলো এখন নাই, দেখাই যাচ্ছে না, পুরো সাদা সাদা হ্যাঁ পানি হয়ে পানিতে জমিয়ে গেছে। এটা খুবই কষ্টদায়ক। আমার তো মনে হয় যে অবশ্যই তাদের জন্য দোয়া করবেন, তারা এই ক্ষতি যেন পুষে উঠতে পারে। কারণ দুই তিন দিন যদি পানি না নামে তাহলে কিন্তু ধানগুলো পচে যাবে, মানে এগুলো আর ধান থাকবে না, এগুলো সম্ভব নয়। এখানে ফের এ ভাইয়েরা ফের মাছ মারার জন্য তারা কি করেছে, অলরেডি প্রস্তুত করছে মাছ মারার জন্য, যেটাকে কি বলে। দেখেন কারো কষ্ট, কারো আবার আনন্দ। আবার কিছু মানুষ মাছ টাছ মারার জন্য জাল নিয়ে আনন্দ প্রকাশ করছে বা দেখছি ছোটাছুটি করছে, এ ভাই তা সেই কাজটাই করছে। তো আসলে বৃষ্টিতে কিছু মানুষের জন্য কষ্ট এনে দিয়েছে, কিছু মানুষ আবার আনন্দ। এই ভাই আবার দেখছেন জাল নিয়ে মাছ মারার জন্য নেমে গেছে মাঠে। এগুলো কিন্তু এক সময় ডাঙ্গা ছিল, কোনো জায়গায় পানি টানি সেরকম ছিল না, কিন্তু এখন দেখেছেন এই যে বাড়ির পাশে এগুলো, এগুলো কিন্তু সব ধান ক্ষেত, ধান লাগা ছিল। এই যে আমের গাছগুলো ডুবে গেছে প্রায়। এটা একটা পুকুর, পুকুরটা প্রায় ভাস ভেসে গেছে। পুকুর পুকুর আলা মালিকের সাথে কথা বললাম, তাই বললো আমার প্রায় অনেকটা মাছ ছাড়া ছিল, সে ক্ষতিগ্রস্ত হলো। তো যাক, সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।